নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি চোখে কাপড় বেঁধে দেখবেন আগামী চব্বিশ ঘন্টায় মহাসংকট। তেরোই মার্চ দু হাজার চব্বিশ দেখতে পাবেন না কি হতে চলেছে, সাবধান। তেরোই মার্চ দু হাজার চব্বিশ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলা রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি তেরোই মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন নতুন সম্পর্ক গড়ার আগে ভালো করে চিন্তা করুন। আপনারা সারাদিন নানান দিক থেকে আয়ের ভালো সুযোগ আসতে পারে। পিতার শরীর নিয়ে একটু ভাবনা থাকতে পারে, তবে দিনটিতে প্রেমের বাধা থাকবে না। বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগ আসতে পারে। সহকর্মীর কাছ থেকে ভালো ব্যবহার পেতে পারেন, তবে দিনটিতে আপনাদের পেটের সমস্যা বৃদ্ধি পাবে। পরিবারের পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। তুলা রাশি তেরোই মার্চ দিনটিতে অভিনেতাদের জন্য খুবই ভালো সুযোগ আসতে পারে। গৃহ নির্মাণ নিয়ে চিন্তা বাড়তে পারে। নিকট কারোর জন্য আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। তবে দিনটিতে জমি ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। আন্তর্জাতিক রোগে ভোগান্তির যোগ্য দেখা যাবে। আজ শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থভাগ্য একটু খারাপ থাকবে, তবে স্ত্রীর কারণে কোনো বিবাদ আজ অনেক দূর পর্যন্ত যেতে পারে। বাইরের সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে সহকর্মীর সঙ্গে অশান্তি হতে পারে। তুলা রাশি তেরোই মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে নিরানব্বই, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ ধর্মীয় বিষয়ে আলোচনা করতে পেরে মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। তবে দিনটিতে ভ্রমণের জন্য কিছু অর্থ খরচ হতে পারে। বাড়িতে নতুন কোনো সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। তুলা রাশি তেরোই মার্চ দিনটিতে চাকরিজীবীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। আজ কাউকে বেশি আপন ভাবলে সেই ব্যক্তি আপনাকে কষ্ট দিতে পারে। প্রেমের ব্যাপারে উদ্বেগ কেটে যেতে পারে। দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। তবে দিনটিতে কাজকর্ম বা ব্যবসা নিয়ে কোনো সমস্যা থাকবে না। দুপুরের পরে আপনার বাড়ির পরিবেশ আপনার অনুকূল থাকবে না। তবে বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। তুলা রাশি, আজ আপনাদের সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। আপনি আপনার প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ আসতে পারে। যানবাহন চালানোর সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। তবে দিনটিতে কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। অবাধ্যর কথা আপনার অশান্তি বাড়াতে পারে। অর্থভাগ্য একটু খারাপ থাকবে, তাই আপনারা বুঝে খরচ করুন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। গুরুজনের সাহায্য নিতে হতে পারে। সম্পর্ক দিক থেকে দিনটি আনন্দে কাটাতে পারবেন। জীবিকার স্থানে অঘটন ঘটতে পারে, আপনারা সাবধানে থাকুন। তুলা রাশি, তেরোই মার্চ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। ভ্রমণের জন্য দিনটি ভালো হবে, তবে সাবধান, ভ্রমণে গিয়ে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। সকালের দিকে অতিরিক্ত রাগের কারণে কারো সঙ্গে আপনার হাতাহাতি ও রক্তপাতের সম্ভাবনা দেখা যাবে। ব্যবসায়ী আনন্দ লাভ পেতে পারে। অতিরিক্ত পরিশ্রমের ফলে আপনাদের ভালো কিছু উন্নতি হবে না। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। তুলা রাশি, তেরোই মার্চ দিনটিতে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। প্রেমের আঘাত পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে দিনটিতে সামাজিক কাজে আপনাদের অর্থ ব্যয় হতে পারে। কোনো কিছু কেনাবেচা করার জন্য দিনটিতে খুবই শুভ সময় আসতে চলেছে। আজ স্বর্ণ ব্যবসায়ী বা ওষুধ ব্যবসায়ীদের জন্য ভালো যোগাযোগ আসতে পারে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। তবে আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল, একটু ভেবেচিন্তে ব্যয় করুন। পারিবারিক বিবাদ ঘরের বাইরে যেতে পারে। প্রেমের সম্পর্কে বিবাদ হতে পারে, সাবধানে কথা বলুন। কাজের জায়গায় সহকর্মীর কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ সারাদিন মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। দিনটিতে মেরুদণ্ডের রোগের জন্য কষ্ট বাড়তে পারে। বাড়িতে হঠাৎ করে প্রচুর অতিথি আগমনে মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। নিম্নতম স্তরের বিদ্যার্থীদের জন্য আজ উপযুক্ত সময় আসতে চলেছে। চাকরিজীবীদের জন্য সময়টা খুবই ভালো যাবে। তবে সারাদিন ব্যবসা নিয়ে আপনার মানসিক চাপ থাকতে পারে। সন্তানের ব্যাপারে ভালো কোনো খবর আসতে পারে। সংসারের ধৈর্য বজায় রাখতে হবে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। পড়ে গিয়ে আপনাদের আঘাত লাগতে পারে। সন্তানের চঞ্চলতার জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।